আব্বা।
ওই কিসে কি কস?
মানে একটা কথা করে আসলাম হুনবা।
ওই তুই কি আর কথা লইছস? সময় নেই আবার হট করে ক।
আব্বা দেয়া দেয়া রাগ করতেছে, আমি কথা কইলে মার দেয়া নাকি গেলাম না ভালো কথা দিয়ে ভাত খাইছ তুমি?
আটকাইছি মানে কাম করে সীমার পাই না, তুই তো যা জানতে।
অনেক কথা করে মার দিব, অনেক কথা না কয়ে যাই গিয়া।
স্যার আন্ডি আলাবা আলাবা আছে, কাম তো কর তুই না, খালি আমার ডিস্টার্ব দিব কত বড় বড় কি জানি কই বেড়াই, আমার কাম আমি করি।
আব্বা একটা কথা বলতেছিলাম।
ওই কের কথা তাড়াতাড়ি ক।
আব্বার যে রাগ, আমি যদি এই কথাটা কই বের কথা তো মাই দিয়ে আনবো, আমি তো জায়গা কাটতে উঠে আসতে কইটা। আব্বা বাজে কই আমি জায়গা।
স্যার আন্ডি যে কি পাইছে আমার কামের মধ্যে খালি ডিস্টার্ব দেয়, সারাদিন তো একটা কাম করতোই না।
আব্বা একটা কথা শুনো।
ওই তুই কে কথা কইবে রে তো?
আব্বার কি হইছে? কত রাগ দেখাইতেছে কে? কি হয়েছে আজগা? এরম রাগ তো সবসময় দেয় না, আজগা বেশি রাগ। আজগা কথা কইবার গেলে ব্যস্ত লাগবো, যাই আমি।
কামটা পাইছে আয়ে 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 কো আব্বা একটা কথা কইতাম, কথা কো না। আচ্ছা তিনোটা বাস দা বাইরিয়াম তিনোটা দইরিয়া।
কিসে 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 ক?
কিসে মানে গেছলাম আবার বানো।
আমি তো গেছিলাম,
তোমারও দিছে?
আমার কিছু করতেছ না, না অবশ্যই
আমার বাস লয়ে দৌড়াইতেছে।
তোর কিসে?
আমার দাও লইয়া।
ভাই তুমি কে লিগে গেছলা আব্বার বানো?
মানে আমি কে লেগেছিলাম তো জানোস তো, বুঝস আমি তো কোন জানো তো সামনে যাস।
এই তুই কে লিগে গেছলে রে আব্বার বানো?
আমি আবার মনে করছি বিয়া করবো লাগিয়া।
আমরা অন্য ব্যবসা করছি না, এটা কি ক?
আল্লাহ মনে তো স্ট্যান্ডলা কুবাইতাম বাইরে।
ভাই তুমি কিছু কও কও না, তা আমি কিন্তু বালা একটা ফিটনা দিলাম তারে।
আমি আর কি কইলাম জানোস না, এরা গাড়া মানি করে এলে মনে কর গাড়া ধরে এত কিলাইতাম।
গার মানে করে মানে একদম গার ভাঙ গেলাম তার আমি।
হ্যাঁ বাইঙ্গেলা হোস নাই
বডি মানতো না, এটা কত হইতারে নাকি?
হ্যাঁ দোস না কাতাস মরে।
আচ্ছা যাম, এটা লগে বলতাম না, যা।
না না।
তারা বড় হয়েছে, তারা বিয়া করে না, আমারও বিয়া করবে না। জাগা যা আগে কুমায়া মাইলে ভাই আ তোরা আজ তোরা কুমায়া বাদ যাইতেছি গা আ তোরা গা। আব্বা তুমি জানো হ্যাঁ কি লিখাইছে?
কিসে ক? কেলে গিয়া?
তারা বিয়া করা আইছে।
মানছি তারা বিয়া করবার আইছে, তা তুই কেলে গেছলি?
আমি এসেছি একটা টিয়া নিবা লাগিয়া, স্কুলে ফিস দিবা।
আচ্ছা তুই ঘরে যা, আমি টিয়া লই আইতেছি, যা।
আচ্ছা ঠিক আছে, তুমি টিয়া লই আইও, ও আনে লই আইবা।
আচ্ছা টিয়া লই আইতেছি। আরে দুইটারে ধরবাম, এটি যে কি আর বিয়ার পাগল হয়েছে মনে আমারই বয়স হয়েছে না বিয়া হতাম, এরা বয়স হয়েছে বিয়া হতে।